জুলাই সনদ কি? জুলাই সনদ হল একটি প্রস্তাবিত রাজনৈতিক রূপরেখা বা ঘোষণাপত্র, যেটি 2024 সালের আগস্ট মাসে গণঅভ্যুত্থানের পর বিভিন্ন রাজনৈতিক ও নাগরিক সংগঠনের
পক্ষ থেকে দাবি করা হয়।
এটি এখনও সরকারিভাবে স্বীকৃত বা কার্যকর হয়নি। তবে বহু রাজনৈতিক দল ও সামাজিক সংগঠন এটি বাংলাদেশের নতুন শাসন ব্যবস্থার ভিত্তি হিসেবে চায়। জুলাই সনদের মূল দাবিগুলো হল: বিচার ব্যবস্থার সংস্কার, নির্বাচন ব্যবস্থার স্বচ্ছতা ও পুনর্গঠন, জনগণের ভোটাধিকার ফিরিয়ে আনা, সাংবাদিকতা ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা, গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করে নতুন নির্বাচন আয়োজন এবং শহীদদের স্বীকৃতি প্রদান যারা গণঅভ্যুত্থানে নিহত হয়েছেন। যদি জুলাই সনদ বাস্তবায়ন হয়, তাহলে কি হবে? ইতিবাচক দিকগুলো হল: নির্বাচনে জনগণের পূর্ণ অংশগ্রহণ নিশ্চিত হবে, একটি নিরপেক্ষ সরকার নতুন নির্বাচন পরিচালনা করতে পারবে, দুর্নীতি কমানোর সম্ভাবনা বাড়বে, মত প্রকাশ ও সংবাদমাধ্যম স্বাধীনতা পাবে এবং জনগণের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আসবে। জুলাই সনদ হচ্ছে এক ধরনের নতুন রাজনৈতিক পথনির্দেশনা, যার উদ্দেশ্য হল জনগণের মাধ্যমে একটি নতুন গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তোলা।